অনেক ইফতারের সময়সূচি এবং দৈনিক পত্রিকাগুলোতে রমাজানের প্রথম দিন যে পত্রিকা প্রকাশ হয় সেখানেও দেখবেন রমাজানকে তিনটা ভাগে ভাগ করা আছে। প্রথম দশক রহমতের, দ্বিতীয় দশক মাগফিরাতের ক্ষমা, তৃতীয় দশক নাজাতের মুক্তির। মানে প্রথম দশক রহমত, আল্লাহর দয়া, দ্বিতীয় দশক আল্লাহর ক্ষমার মাগফিরাত, তৃতীয় দশক নাজাত, জাহান্নাম থেকে মুক্তির। এই ভাগে ভাগ করা আছে। এই ভাগের পিছনে একটা কারণও রয়েছে। যারা ভাগটা করেছেন এমনি করেননি, তার পিছনেও একটা কারণ রয়েছে। বাইহাকির মধ্যে একটি হাদিস রয়েছে, আউয়ালহু রহমা ওয়া আওসাতুহু মাগফিরা ওয়া আখিরুহু ইতকুম মিনান নার। রমাজানের প্রথম দশক রহমত, দ্বিতীয় দশক মাগফিরাত এবং তৃতীয় দশক ক্ষমা। এই মর্মে বাইহাকির মধ্যে একটি হাদিস রয়েছে। এই বাইহাকির হাদিসটিকে জয়ীফ বলা হয়েছে, একেবারে অগ্রহণীয়। এই হাদিসের মধ্যে একজন রাবি রয়েছেন, আলী ইবনে যায়েদ ইবনে জুদআন, যিনি অস্বীকৃত রাবি, অগ্রহণীয় রাবি। যে আলোচনা বিস্তারিত রয়েছে সহিহ ইবনে খুজাইমার মধ্যে। এই হাদিসটি সহিহ ইবনে খুজাইমার মধ্যে নিয়ে এসে এই বিষয়ে বিস্তারিত আলোচনা করেছেন। এই হাদিসটি ভিত্তিহীন। সম্মানিত উপস্থিতি, ভিত্তিহীন হওয়ার পিছনে যৌক্তিক কিছু কারণ রয়েছে। যে হাদিস পেশ করেছি সহিহ বুখারীর 1899 নম্বর হাদিস, সেখানে বলা হলো রমাজান শুরু হলে রহমতের দরজা খোলা, জান্নাতের দরজা খোলা, আসমানের দরজা খোলা। মানে রমাজানের শুরু থেকে রহমতের দরজা খোলা, জান্নাতের দরজা খোলা। তিরমিজির মধ্যে যে হাদিস, ইবনে মাজার মধ্যে যে হাদিস, সেখানে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট করে দিয়েছেন যে এই দরজা আর বন্ধ হয় না। লাম ইউগলাক মিনহা বাবুন, রমাজান যতদিন চলে এই দরজা আর বন্ধ হয় না।
জাহান্নামের দরজা বন্ধ করা হয়, এই দরজা লাম ইফতাহ, আর খোলা হয় না যতদিন রমাজান চলে। এটা তো স্পষ্ট করেছেন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্পষ্ট বাণী থাকার পরে, স্পষ্ট ইঙ্গিত থাকার পরে রমাজানকে তিন ভাগে ভাগ করার সুযোগ নেই, প্রথমত। দ্বিতীয়ত, হাদিসের যে ক্যাটাগরি, হাদিসের যে স্তর, স্তর অনুযায়ী এই হাদিসগুলো অধিকতর শক্তিশালী। পুরো রমাজান রহমত, জান্নাত, আসমানের দরজা খোলা, এ হাদিস সহিহ বুখারী, সহিহ মুসলিম সহ কুতুবে সিত্তা এর একাধিক গ্রন্থে রয়েছে। আর তিন ভাগে ভাগের হাদিস কুতুবে সিত্তা, যেটাকে আমরা সিহা সিত্তা বলে থাকি প্রসঙ্গতই, এই গ্রন্থগুলো তো নেই নেই, দ্বিতীয় স্তরের গ্রন্থ সেগুলোতেও নেই, গিয়ে রয়েছে বাইহাকির হাদিসের মধ্যে। আরেকটি বিষয় হলো, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট করে দিলেন, রমাজান মাসে অগণিত ব্যক্তিকে আল্লাহ জাহান্নাম থেকে মুক্ত করে থাকেন। ওয়াদালিকা ফি কুল্লি লাইলা, আর এইটা হয়ে থাকে প্রত্যেক রমাজানে। যেহেতু তিনি স্পষ্টই করে দিলেন প্রত্যেক রমাজানে আল্লাহ রাব্বুল আলামিন অগণিত ব্যক্তিকে মুক্তি দিয়ে থাকেন, বিধায় 10 দিনের মধ্যে সীমাবদ্ধ করার কোনো সুযোগ নেই। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান সামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। কোন ব্যক্তি যদি রমাদানের সিয়াম পালন করে, আল্লাহ রাব্বুল আলামিন তার অতীতের পাপ সমূহ ক্ষমা করে দেন। ওমান কামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। কোন ব্যক্তি যদি রমাজানে কিয়াম করে, কিয়ামুল লাইল করে তথা তারাবির সালাত আদায় করে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন এর বিনিময়ে তার অতীতের পাপগুলো ক্ষমা করে দেন। ওমান কামা লাইলাতাল কদর ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। অনুরূপভাবে কোন ব্যক্তি যদি লাইলাতুল কদরের রাত্রি জাগরণ করে, এর বিনিময়ে আল্লাহ রাব্বুল আলামিন অতীতের পাপগুলো ক্ষমা করে দেন। যে হাদিস সহিহ বুখারীর মধ্যে বর্ণিত হয়েছে, সহিহ বুখারীর 1903 নম্বর হাদিস। সম্মানিত উপস্থিতি, এই হাদিসে স্পষ্টই করে দিলেন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রমাজান মাসের সিয়ামের বদৌলতে আল্লাহ রাব্বুল আলামিন অতীতের পাপগুলো ক্ষমা করে দেন। মানে পুরো রমাজানের সিয়ামে আল্লাহ অতীতের পাপ ক্ষমা করেন। এইটা প্রথম দশক, মাঝের দশক, শেষের দশকের সাথে সম্পৃক্ত নয়, পুরো রমাজানের সিয়ামের সাথে এটা সম্পৃক্ত। সম্মানিত উপস্থিতি, দেখুন সাহাল ইবনে সাদ রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ফিল জান্নাতে সামানিয়াতু আবওয়াব, জান্নাতের 8টি দরজা রয়েছে। ফিহা বাবুন, তার মধ্যে একটি দরজা রয়েছে, ইসাম্মার রাইয়ান, যে দরজার নাম হচ্ছে রাইয়ান, লা ইয়াদখুলুহু ইল্লা সায়েমুন, এই জান্নাতে সায়েম ব্যতীত কেউ প্রবেশ করতে পারবে না। জান্নাতের 8টি দরজার একটি দরজা রাইয়ান, যেই রাইয়ান নামক দরজাটি আল্লাহ রাব্বুল আলামিন রেখে দিয়েছেন কেবলমাত্র সায়েমের জন্য। যারা রোজাদার সিয়াম পালন করেছেন কেবল তারাই সেই দরজা দিয়ে প্রবেশ করবে, অন্যরা নয়। রমাজানের স্পেশালিটি, রমাজানের বিশেষত্ব যে তাদের জন্য স্পেশাল আলাদা একটি দরজার ব্যবস্থা আল্লাহ রাব্বুল আলামিন করে রেখেছেন। সহিহ বুখারীর 1896 নম্বর হাদিস এটি। সম্মানিত উপস্থিতি, দেখুন রমাজানের গুরুত্ব বোঝা যায়। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদা মেম্বারের প্রথম সিঁড়িতে উঠলেন, প্রথম সিঁড়িতে উঠে বললেন আমিন। দ্বিতীয় ধাপে উঠলেন, দ্বিতীয় ধাপে উঠে বললেন আমিন। তৃতীয় ধাপে উঠলেন, তৃতীয় ধাপে উঠে বললেন আমিন। আলোচনার শেষে, বৈঠক শেষে সাহাবীরা জিজ্ঞাসা করলেন যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আজকে আমরা বুঝতে পারলাম না যে আপনি প্রত্যেকটা সিঁড়িতে প্রত্যেকটা ধাপে আমিন বলেছেন, তার কারণ কি? নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি যখন প্রথম সিঁড়িতে পা রাখলাম মেম্বারে, তখন জিবরিল আমার কাছে আসলেন। জিবরিল আলাইহি ওয়াসাল্লাম আমাকে জানালেন, আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে জানিয়ে দিলেন, যে ব্যক্তি রমাজান মাস পেল অথচ ক্ষমা নিতে পারল না, তাকে ক্ষমা করা হলো না, ওই ব্যক্তিকে আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামে দিবেন, আল্লাহর রহমত থেকে সে বঞ্চিত। তখন আমি বললাম আমিন। সম্মানিত উপস্থিতি, মানে রমাজান মাস এসেছে, আপনাকে আমাকে ক্ষমা নিতে হবে যে কোনো মূল্যে।
যদি ক্ষমা না নিতে পারি তাহলে আপনার আমার মতো হতভাগা পৃথিবীতে আর কেউ নেই। দ্বিতীয় সিঁড়িতে আমিন বলেছিলেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে আমাকে জিবরিল, যখন 2 নম্বর সিঁড়িতে পা রাখলাম, জিবরিল আলাইহিস সালাম আমাকে বললেন আল্লাহর পক্ষ থেকে জানানো হয়েছে যে ব্যক্তি বাবা মা দুইজনকে অথবা একজনকে বৃদ্ধ অবস্থায় পেল অথচ জান্নাত নিশ্চিত করতে পারল না, ওই ব্যক্তিকে আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামে দিবেন এবং সে ব্যক্তি আল্লাহর রহমত থেকে বঞ্চিত। তখন আমি বললাম আমিন। সম্মানিত উপস্থিতি, বাবা মা বৃদ্ধ হয়েছে মানে তাদের সেবা শুশ্রূষার মাধ্যমে জান্নাত নিশ্চিত করতে হবে। আপনি বৃদ্ধাশ্রমের আশা নিয়ে বসে আছেন, জান্নাত রেখে দিয়েছেন বৃদ্ধাশ্রমে। জান্নাতে যাওয়ার মাধ্যম, জান্নাতে যাওয়ার ওসিলা, জান্নাত নিশ্চিত করার অবলম্বনকে বৃদ্ধাশ্রমে রেখে দিয়ে তাহাজ্জুদের সালাতে জায়নামাজ ভিজিয়ে দিয়ে আপনি জান্নাত খুঁজছেন, হবে না। রেদার রব্বি ফি রেদাল ওয়ালিদ ওয়া সাখাতুর রব্বি ফি সাখাতিল ওয়ালিদ। বাবা মা সন্তুষ্ট তো আল্লাহ সন্তুষ্ট। রেদার রব ফি রেদাল ওয়ালিদ। বাবা মা যখন সন্তুষ্ট হয় সন্তানের উপরে, আল্লাহ রাব্বুল আলামিন সন্তুষ্ট হন। ওয়া সাখাতুর রব ফি সাখাতিল ওয়ালিদ। বাবা মা যদি সন্তানের উপর অসন্তুষ্ট থাকে, আল্লাহ রাব্বুল আলামিন ওই সন্তানের উপর অসন্তুষ্ট। বাবা মাকে কষ্টে রেখে, বাবা মার চোখের পানি ফেলে দিয়ে, বাবা মার উপরে নির্যাতন করে, বাবা মাকে দুঃখের সাগরে ভাসিয়ে দিয়ে আপনি আল্লাহকে সন্তুষ্ট করবেন, অসম্ভব। এটা কোনোভাবেই সম্ভব নয়। মুশরিকা মা আবু বকর রাদিয়াল্লাহু আনহুর মেয়ের কাছে এসেছেন। একজন মুশরিকা মা ইসলাম গ্রহণ করেনি তখন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে জানতে গিয়েছেন, আমার মা মুশরিকা, ইসলাম গ্রহণ করেনি, ইসলাম গ্রহণের তার কোনো আগ্রহও নেই, ইসলামকে ভালোবাসে না, সমালোচনা করে, বদনাম করে, সেই মায়েরও কি আমি সেবা করব? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হ্যাঁ, সেই মায়েরও তোমাকে সেবা করতে হবে। সে মা, মা তো মাই, বাবা তো বাবাই।
তাদের অবলম্বনেই আপনি আমি পৃথিবীতে আলো বাতাসের মুখ দেখতে পেয়েছি। তাদেরকে কেন্দ্র করে আপনি আমি এই মায়াবী পৃথিবীতে আসার সুযোগ পেয়েছি। কি করে তাকে বৃদ্ধাশ্রমে রাখার চিন্তা করছেন? বৃদ্ধাশ্রম মুসলিম রাষ্ট্রের জন্য নয়, বৃদ্ধাশ্রম মুসলিম রাষ্ট্রের নয়। কোরআন এবং সুন্নাহ অনেক আলোচনা রয়েছে। কোরআন এবং সুন্নাহ আপনি খুঁজেন, বাবা মা যত বৃদ্ধ হবে সন্তান তাদের প্রতি তত অনুগত হবে। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। কখন বাবা মা যুবক থাকার কথা? জি না, যুবক বাবা মার তো আপনি সেবা করতে বাধ্য, না হলে থাপড়িয়ে আপনাকে ঠিক করে দিবে। বাবা মা যখন উপার্জন ক্ষম, বাবা মা যখন উপার্জন করতে সম্ভব, তখন আপনি সেবা করে দেখাবেন। তখন তো আপনার উপরে বাবা মা নির্ভরশীল নয়, তারা নিজেই সক্ষম। এই আলোচনাগুলো কখন? যখন বাবা মা উপার্জন ক্ষম নয়, যখন বাবা মার শক্তি সামর্থ্য হারিয়ে গেছে, তখনকার কথা। উহ শব্দ বলো না। কখন? যখন তারা বার্ধক্যে উপনীত হয়েছে। সম্মানিত উপস্থিতি, জিবরিল বললেন বাবা মা দুইজনের একজনকে বা দুইজনকে পেল, অথচ জান্নাত পেল না, এই ব্যক্তি জাহান্নামে যাবে, আল্লাহর রহমত থেকে বঞ্চিত। তখন আমি বললাম আমিন। 3 নম্বর সিঁড়িতে উঠার পরে আমি আমিন বলেছিলাম। জিবরিল আলাইহিস সালাম আমাকে বললেন যে আপনার নাম শুনে দরুদ পেশ করবে না, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সংক্ষিপ্ত দরুদ, আর বড় দরুদ তো জানেনই, যে দরুদ পেশ করবে না আপনার নাম শুনে, এই ব্যক্তির কৃপণ, এই কৃপণের জন্য জাহান্নাম নির্ধারণ করেছেন, আল্লাহর রহমত থেকে সে বঞ্চিত। তখন আমি বললাম আমিন। যে হাদিস সহিহ ইবনে হিব্বানের মধ্যে পাওয়া যাবে এবং সানাদ সহিহ, গ্রহণীয় সানাদে। আমি যেটা বলার জন্য হাদিসটি পেশ করেছি যে দেখুন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বললেন, যে রমাজান পেল, জান্নাত নিশ্চিত করতে পারলো না, রমাজান পেল, জান্নাতের ব্যবস্থা করতে পারলো না, এই ব্যক্তি আল্লাহর রহমত থেকে বঞ্চিত, জাহান্নামে যাবে। মানে রমাজান এসেছে, আপনাকে আমাকে জান্নাত নিশ্চিত করতে হবে। রমাজান এসেছে, যে কোনো মূল্যে জান্নাতের ব্যবস্থা করতে হবে আপনাকে আমাকে। কত সুযোগ দিয়ে দিয়েছেন।
দুইটি জিনিস আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বিচারের মাঠে সুপারিশ করবে, শাফাআত করবে। রাষ্ট্রীয় কোনো প্রয়োজন পড়লে, রাষ্ট্রীয় কোনো জরুরি প্রয়োজন পড়লে একজন মন্ত্রীর কাছে, একজন এমপির কাছে, প্রেসিডেন্টের কাছে, রাষ্ট্রের গুরুত্বপূর্ণ ব্যক্তির কাছে আবেদন নিয়ে গেলে তখন খুব আপনি আশা করেন যে যদি কেউ সাপোর্ট করত, একটু আপনাকে সমর্থন দিত, একটু আপনার হয়ে সুপারিশ করত, তাহলে কাজটা হয়ে যেত। সম্মানিত উপস্থিতি, বিচারের মাঠে আহকামুল হাকিমিন, ন্যায় বিচারক, যার্রা পরিমাণ যদি ভালো কাজ করে থাকি যেদিন তিনি তার প্রতিদান দিবেন, যার্রা পরিমাণ যদি অন্যায় করে থাকি সেদিনও তিনি তার প্রতিদান দিবেন। বিচারের মাঠ আমরা বুঝতে পারিনি, বিচারের মাঠ কি জিনিস আমরা বুঝিনি, কবর কি জিনিস আমরা বুঝিনি। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক বৈঠকে বলেছিলেন, আমি যা জানি যদি তোমরা জানতে, আমি যা শুনি যদি তোমরা শুনতে, তোমরা হাসতে কম কাঁদতে বেশি, তোমাদের চেহারায় মুখে হাসি থাকতো না। সামান্য একটু আনন্দ পাওয়ার জন্য রাত্রিতে বিছানায় যেত না স্ত্রীর কাছে, কিসের আনন্দ, কি হবে আনন্দ করে কাঁদতে কাঁদতে বাড়ি থেকে বের হয়ে যেতে, লোকালয় ছেড়ে জনমানব শূন্য কোনো জায়গাতে গিয়ে, গহীন জঙ্গলে গিয়ে শুধু কাঁদতে আর কাঁদতে পরকালের জন্য, আখেরাতের জন্য। যদি তোমরা বুঝতে। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এই হাদিস ইবনে মাজার মধ্যে বর্ণিত হয়েছে, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যদি কবর দেওয়া ছেড়ে দিবে এই ভয় না করতাম, তোমরা কবর দেওয়া বাদ দিয়ে দিবে এই ভয় যদি আমার মধ্যে না থাকতো, তাহলে আমি আল্লাহর কাছে প্রার্থনা করতাম, আবেদন করতাম যে আল্লাহ, কবরে হাতুড়ি মারা হয় তখন এই ব্যক্তি যে আত্মচিৎকার করে, সর্বশক্তি দিয়ে চিৎকার করে, পূর্ব দিগন্ত থেকে পশ্চিম দিগন্ত পর্যন্ত মানুষ এবং জিন ব্যতীত সারা পৃথিবীর সৃষ্টিকুল শুনতে পায়, আল্লাহ তুমি আমার উম্মতকেও শোনার সুযোগ দিয়ে দিও, তাহলে তারা কবরকে ভয় করবে। আমি এই প্রার্থনা করতাম, কিন্তু করিনি এই জন্য যে তোমরা সহ্য করতে পারবে না, কবর দেওয়া ছেড়ে দিবে ভয়, যে কবর দিলে কবরের চিৎকার আর শোনা যায় না, সহ্য করা যায় না, কবর দেওয়া ছেড়ে দিবে এই ভয় না হলে আমি আল্লাহর কাছে প্রার্থনা করতাম। ভাই, কবর জিনিস কি জিনিস বুঝি না, গোরস্থানের সামনে দিয়ে হেঁটে চলে যাচ্ছি, আপনার আমার কোনো চেতনাই নেই কবরকে নিয়ে। গোরস্থানে চলে যাচ্ছি, গোরস্থানের পাশ দিয়ে হেঁটে যাচ্ছি, লাশ নিয়ে যাচ্ছি, অথচ কবর নিয়ে আপনার আমার কোনো পরিকল্পনা নেই। শুধু যদি বুঝতে পারতাম, শুধু যদি বুঝতে পারতাম, অনুধাবন করতে পারতাম যে কবরের পাশ দিয়ে হেঁটে যাচ্ছি, 3.5 হাত মাটির নিচে কি চলছে, তাহলে সারা পৃথিবীর সমস্ত আনন্দ ভুলে যেতাম। নাওয়া খাওয়া, আনন্দ ফুর্তি, কোথায় এগুলোর সময় আছে, সব ছেড়ে দিত মানুষ, যদি শুধু মানুষ বুঝত।
নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিচারের মাঠের দৃশ্য উল্লেখ করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়েছেন, ইয়াউমা তারাউনহা তাযহালু কুল্লু মুরদিআতিন আম্মা আরদাত ওয়া তাদাউ কুল্লু যাতিন হামলাহা ওয়া তারান নাস সুকারা ওয়া মা হুম বিসুকারা ওয়ালাকিন্না আযাবাল্লাহি শাদীদ। বিচারের মাঠের বর্ণনা দিতে গিয়ে বলছেন, সেই দিন প্রত্যেক দুগ্ধদানকারিনী মা।